দর্শক এখানে একটি দেখতে পাচ্ছি, একটি বকনা একটি গাভী। এটি একদম ফুল বকনা, এটা মনে হয় সিন্ধি জাত হবে না? সিন্ধি জাতের লাল রঙের, এটা একটু আহ, একটু হালকা হলুদ। এটি কত দাম যাচ্ছে, ওটি কত যাচ্ছে তার মুখ থেকে শুনবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এটা একদম বকনা নাকি লালটা?
বকনা।
এটা একদম বকনা। দর্শক দেখেন, এটা একদম বকনা। এটা কি জাতের চাচা?
না করস।
সিন্ধির মতো লাগে না?
করস।
কোরস জাতের। দর্শক কোরস জাতের। এটা কত চাম চা দাম আপনার?
ওটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চা দাম আপনার। দর্শক এটা কিন্তু পঁয়ষট্টি হাজার চা দাম। দাম টাম হয়েছে এটা?
হুম।
কত হয়েছে এটা?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। কত হলে ছাড়বেন আপনি এটা?
আমি ওর কাছে চৌষট্টি হাজার টাকা করছি।
ও আচ্ছা দর্শক চৌষট্টি হাজার হলে ছেড়ে দেবে। দেখেন মোটামুটি সাইজের একটি বকনা। এটি কত যাচ্ছেন? হাড্ডি মার্কা।
যে হাড্ডি মার্কা পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার,
পাঁচ পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, পঞ্চান্ন হাজার। দর্শক পঞ্চান্ন হাজার চা দাম কিন্তু হাড্ডি মার্কা একটি গাভী গরু। এটা কত হলে ছাড়বেন আঙ্কেল? এটা কত হলে ছাড়বেন?
চুয়ান্ন হলে ছাড়বো।
দর্শক চুয়ান্ন হাজার হলে ছেড়ে দেবে। দেখেন মোটামুটি হাড্ডি মার্কা একটা গাভী।